লুকোচুরির কোনো বিষয় নাই, এটা গুড গভর্নেন্সের পার্ট। আমরা সেটাকে উপস্থাপন করব। ডেভেলপমেন্ট খাতের কত টাকা কোন কোন প্রকল্প থেকে আসছে এবং সেটা টেন্ডার, যেহেতু ডেভেলপমেন্ট টেন্ডার পুরোটাই টেন্ডার ইজিপির মাধ্যমে হয়, এবং কোন কোন খাতে কোন কোন রাস্তাঘাট কি হয়েছে সেই বিষয়টা নিয়ে আমরা ইনশাল্লাহ দিতে পারবো। এটা একটা ভালো প্রস্তাবনা আপনাদের, আমরা ইনশাল্লাহ সামনের টিএনসিসির মিটিংয়ে সেই মিটিংটা আমরা ইনশাল্লাহ উপস্থাপন করব। পাবলিক টয়লেটের কথা বলছেন, ধন্যবাদ। আমরা পাবলিক টয়লেটগুলো একটা জায়গা না পায়া মসজিদের সাথে অ্যাটাচ করে দিচ্ছি। আমাদের জোড়া ব্রিজ পার মসজিদের সাথে আহলে হাদিস জামে মসজিদের একটা পাবলিক টয়লেট আমাদের দেওয়া আছে। আমাদের বড় মসজিদ ধানহাটি জামে মসজিদ যেটা, সেই জায়গায় পাবলিক টয়লেট আছে। আমাদের সেই গোরস্থান মসজিদ, সেই জায়গায়ও একটা পাবলিক টয়লেট আছে। কারণ হলো আমরা পাবলিক টয়লেটের জায়গাটা আসলে পাচ্ছি না। আমরা বিশেষ করে সিনেমা হলের মোড়ে উপজেলা পরিষদের মিটিংয়ে আমি জায়গা চাইছিলাম, একটু জায়গা দেন, মানুষজন খোলামেলা মলমূত্র ত্যাগ করে সেখানে সেই জায়গাটা। এবং এটা সাক্ষী ইউএনও মহোদয় স্বয়ং নিজে তার বাসা থেকে সেভাবে দেখা যায়। আমি বলছিলাম যে একটু জায়গা দেন, আমি এটা করে দিই, একদম মানে আধুনিক একটা মানে বাথরুম ব্যবস্থা করবো ইনশাল্লাহ। আমরা চেষ্টা করতেছি, আসলে আমাদের চেষ্টার কমতি নাই। আর হলো এই জায়গাটায় অর্থ দিয়ে করার কোনো পৌরসভার কোনো ঘাটতি নাই। আমরা আপনাদের যারা সাংবাদিক ভাইয়েরা আছেন একটু সহযোগিতা করবেন, আমরা ইনশাল্লাহ সামনের দিনে করবো। রাস্তার শোল্ডারের কথা বলছেন, এটা ইঞ্জিনিয়ার সাহেব আছেন, জানেন যে সময় এস্টিমেট করা হয়, এস্টিমেটটা হয় হলো কম্পিউটারে একদম একটা সফটওয়্যার। আপনি কতটুকু কাজ করবেন, ওটার কতটুকু বক্স কাটিং হবে, হবে, দেওয়ার সাথে সাথে আর্টওয়ার্কের বিষয়টা কাইটা যায়, ওটার মধ্যে কোনো আর্টওয়ার্কের কোনো মাটির মানে কোনো টাকা দেওয়া হয় না, যে কারণে শোল্ডার। আমাদের সম্মানিত কাউন্সিলর সাহেবরা আছেন এখানে, অনেক কষ্ট করে। আপনারা জানেন যে আমাদের পৌরসভার যে খুব সামান্য টিআর পাই, সেই টিআর দিয়ে আমাদের কাউন্সিলর সাহেবরা অনেকগুলো রাস্তা করছে। আমরা প্রকল্পে বারবার বলছি, কারণ আমি ইচ্ছা করলেই তো পৌরসভার টাকাটা সেই জায়গায় শোল্ডার করতে পারি না, আমার আইন যদি এলাও না করে পরে তো আমার জেলখানায় চলে যেতে হবে। সেই কারণেই আমাদের টিআর দিয়ে যতটুকু সম্ভব হয়েছে সেটা করছি। আর প্রকল্পেও আমরা এটা নিয়ে আসছি, বিভিন্ন রাস্তায় শোল্ডার নির্মাণ, সেটা প্রকল্পেও আমরা জানাইছি, বাস্তব অবস্থাটা দেখাবো তাদেরকে, মাঠে নিয়ে এসে সরজমিনে দেখায় শেষটা করতে চাই।
হলো ফুটপাত যেটা বলছেন, ধন্যবাদ। আমাদের ফুটপাতটা, আমাদের ড্রেনটাকেই ফুটপাত হিসেবে আমরা করতে চাইতেছি এবং আমরা খুব দ্রুত টেন্ডার হবে, সেই ফুটপাতটাকে আমরা পার্কিং টালি দিয়ে আমরা সেটাকে এই করব। আর ব্যবহার আসলে একটু মানুষ, আমরাও যদি যারা রাস্তা চলাচল করি আমাদেরও বলা দরকার আর কি। আমরাও যদি বলি যে টিএলসির সদস্যরা আমরাই যদি বলি যে আপনি এটা ফুটপাতে রাখলেন না, রাখাটা তো ঠিক না, একটু সরায় রাখেন, সাইনবোর্ডটা সরায় রাখেন, ট্যাঙ্কিটা একটু সরায় রাখেন, আমাদেরও বলা দরকার। তাহলে আমাদের তো পৌরসভার কোনো ফোর্স নাই, পুলিশ বাহিনী নাই, কোনো ই নাই। আসলে এটা আমরা চাইবো, এটা করার পরে স্বেচ্ছাসেবক দিয়ে সব ব্যবসায়ীদের সাথে একটু কথা বলবো আর কি। কারণ এটা ব্যবসায়ীরা ধরেন তাদেরকে একটু বললে হয়তো বা আমরা সেটা রেজাল্টটা পাবো ইনশাল্লাহ। তো যাই হোক, বৃক্ষরোপণের ক্ষেত্রে বলছেন বৃদ্ধি করা অবশ্যই, যে ক্লাইমেট চেঞ্জ যেভাবে হচ্ছে, আমাদের বিরূপ প্রভাব, প্রকৃতির বিরূপ প্রভাব আমরা লক্ষ্য করতেছি, সেই জায়গাটা আমরা অবশ্যই চেষ্টা করবো সেই জায়গাটা করার। কমিউনিটি ক্লিনিক, আমাদের নকলা পৌরসভায় 3টা কমিউনিটি ক্লিনিক আছে, একটা হলো কায়দা, কলাপাড়া, একটা লাভা। আমাদের আসলে তদারকিটা নাই, আমরা তারপরেও কমিউনিটি ক্লিনিক নিয়ে আমরা সামনের দিনে যদি আমাদের কোনো কিছু করণীয় থাকে অবশ্যই আমরা সেটা করব। হেলথ প্রোগ্রামের ক্ষেত্রে আমাদের পৌরসভার কোনো হেলথ প্রোগ্রাম নেই, এদিকের মধ্যে শেরপুর আছে, কার্যক্রম তেমন না। নালিতাবাড়ি একটা টিকাদান কেন্দ্র ইয়ে আছে পৌরসভার অধীনে, সেটাও আসলে অতটুকু না, এটা হলো হাসপাতাল নিজেরাই কন্ট্রোল করে। আমরা আমাদের স্বাস্থ্যকর্ম সহকারী আছে, যেটা যিনি দেখতেছেন হলো কনজারভেন্সি সাইড। তা যাই হোক, আমরা পরিষ্কার পরিচ্ছন্ন মানে একদম একটা শহর যেন আমরা দিতে পারি সামনের দিনে। কারণ আমাদের যে কাজটা করে ফেলি সেই কাজটা কিন্তু একটু আমরা ভুলা যায় আর কি, আমি নিজেই ভুলা যাই আর কি, যে আসলে ওই কাজটা করতে যে কত কষ্ট করতে হয়েছে আর কি, কত কষ্ট করে একটা কাজ করতে হয়, যেরকম কাজটা সম্পূর্ণ হয় ওই সময় মনে হয় যে একটু হাইড হয়ে যায় আর কি। অনেক কাজ কিন্তু আমরা যদি তুলে ধরতে পারি, আমাদের অনেক কাজ এই পৌরসভার মধ্য দিয়ে, এই যে আজকে এই পরিষদ অনেকগুলো কাজ সম্পন্ন করছে, সেই বিষয়গুলো একটু হলেও সারসংক্ষেপে আমরা আগামী টিএলসিসির সবাই তুলে ধরবো। ইতিমধ্যে আপনারা জানেন যে আমাদের যিনি অভিভাবক মহান জাতীয় সংসদের মাননীয় সংসদ উপনেতা বাংলা লক্ষ্মীকন্যা বেগম মতিয়া চৌধুরী মহোদয়, সে একটা জায়গাও কিনে দিচ্ছে একটা পৌর পার্ক করার জন্য। এবং সেই পার্কের জায়গা এবং জমি দলিলপত্র হয়ে গেছে, ইনশাল্লাহ আরো কিছু জায়গা আছে, সেটা দলিল ভাই এই ব্যবস্থা করে দিতেছে। তো সেটা মিলে সেটা আমরা এই বছর এটা কাজটা করতে পারবো। আর বর্জ্য ব্যবস্থাপনা যেটা হলো, আসলে আমরা বর্জ্যটাকে এত গুরুত্ব দিতেছি না, এটা সামনের দিনে মানে জীবনযাত্রাকে কোন জায়গায় নিয়ে যাবে। আপনারা যদি খেয়াল করেন যে শহর তো গড়ে উঠছে, নগরায়ণ হইতেছে, অপরিকল্পিত নগরায়ণ, স্যানিটেশন ব্যবস্থার অবস্থা খুব দুর্বল। 3 কাঠা, 1 কাঠা, 4 শতাংশ, 3 শতাংশ জমি কিনে একটা বাসা করে এবং দোতলা তিনতলা বাসা করে, সে তার যে মার্জ্য বর্জ্য থেকে শুরু করে তার যে পারিবারিক বর্জ্যটা কোন জায়গায় যাবে কোনো চিন্তা ভাবনা নেই বাড়ির মালিকের। এই বিষয়গুলো নিয়ে আমাদের সরকার ভাবতেছেন এবং আমরাও নকলা পৌরসভা তৎপর। সেই কারণে আমাদের এই বর্জ্য ব্যবস্থাপনা প্লান্ট যেটা, সেই জায়গাটা কিন্তু একটা আমরা আশা করতেছি যে যদি আমাদের কি হয় এবং পাশাপাশি পৌরসভাগুলো আমরা টানতে পারবো। যে নালিতাবাড়ি, শেরপুরে এত উন্নত বর্জ্য ব্যবস্থাপনা প্লান্ট নাই, যে প্লান্টটা আমাদের নকলা হইতেছে। ইনশাল্লাহ সেটা দিয়ে আসলে আমাদের পার্শ্ববর্তী দুই তিন পৌরসভা টাইনে আসলেও আমরা সেটাকে সচল করার চেষ্টা করবো আর কি। আমরা এবং এটা এই যে দেখছেন আপনার ল্যাট্রিনের এইগুলো ড্রেনে চলে যাইতেছে, ড্রেনের মধ্যে ছাড়ে দিতেছে। রাত্রের বেলা, রাত্রে 12টা 1টার সময় দেখা যায় যে ড্রেনের মধ্যে তারা পরিষ্কার করতেছে। ওটা যে কত দূষণ, পরিবেশের দূষণ, এবং এটা যাইতেছে খালে, তারপরে বিলে, অনেক দূষণ হইতেছে। যাই হোক, আমরা সেই জায়গা থেকে ইনশাল্লাহ এই প্ল্যান্টটার মাধ্যমে আমরা সেটা রক্ষা পাবো। আপনাদের সহযোগিতা বিগত সময় পেয়েছি। আমরা এই কাজগুলো সামনে ধরেন যদি দেখা যায় যে জিজ্ঞেস করা আর কি কি কাজ বাকি আছে, তো দু একটা কাজ ছাড়া কিন্তু আপনারা বলতে পারবেন না যে কাজ বাকি আছে। নকলা পৌরসভার যে সড়ক বাতি দেওয়া হয়, এত সড়ক বাতি উপজেলা শহরের কোনো পৌরসভাতে নাই ইনশাল্লাহ, কোনো পৌরসভাতে নাই এত সড়ক বাতি নকলা পৌরসভায় আছে। তো যাই হোক, আমরা সামনের দিনে আরো ভালো করতে চাই, নাগরিক সুবিধা বৃদ্ধি করতে চাই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সহযোগিতা চাই। জয় বাংলা, জয় বঙ্গবন্ধু, বাংলাদেশ চিরজীবী।